একজন বাবা মা কিন্তু মানুষ গড়ার কারিগর। আপনার সন্তানকে আপনি যেভাবে গড়াবেন সেভাবেই কিন্তু আপনার সন্তান গড়ে উঠবে। চেষ্টা করে দেখুন, দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily blog. আজকে আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। যেহেতু আমি বাইরে কাজ করি, তেমন একদমই সময় পাই না, তো আজকে বিকেলের থেকেই এই ভিডিওটা শুরু করেছি। বিকেলে কাজ থেকে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, সঙ্গে সঙ্গে নিশা আমার ফোনটা নিয়ে একটু ভিডিও করছিল। তো আমার নিশা কিন্তু খুব ভালো ভিডিও করতে পছন্দ করে। অনেক বাচ্চারাই কিন্তু আমেরিকাতে ভিডিও করতেই চায় না, ক্যামেরার সামনেই আসতে চায় না। অনেক ভাবিরা আমাকে বলে যে ভাবি, নিশা আপনার সঙ্গে কাজ করে, ভিডিও মেকিং করে, এটা অনেক ভালো লাগে। অনেক বাচ্চারা কিন্তু ক্যামেরার সামনেই আসতে চায় না। তো যে কারণে আমি প্রথম থেকে ভিডিও মেক করেছি কিন্তু নিশাকে নিয়ে। আপনারা প্রথমের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমার নিশা এখন আমি রান্না করছিলাম, সেই রান্নার সে একটু হেল্প করছিল। আর আমি কোনো কাজ করলেই আমার নিশা এসে সে আমাকে হেল্প করার চেষ্টা করে। ওর এই জিনিসটা কিন্তু আমার অনেক ভালো লাগে, আর আমার মনে হয় ও অনেক কাজ করতে পছন্দ করে। তো আমি এখানে একটু পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছিলাম, কারণ কালকে আবার আমার কাজ আছে। তো রান্না করে রাখছিলাম, রান্না বান্না আবার শেষ হয়ে গিয়েছে। আসলে বাচ্চালা বাসা সাধারণত যাই রান্না করি না কেন দেখবেন যে শেষ হয়ে যায়। রোস্ট বানিয়ে রেখেছিলাম, মাছ রান্না করে রেখেছিলাম, তো সব প্রায় অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। তো কালকে কাজ থেকে এসে তো সব বাচ্চারা খাবে, তো আমার হাজব্যান্ড খাবে। আমরা যারা ওয়ার্কিং মম তাদের কিন্তু চিন্তা থাকেই যে ফ্যামিলির জন্য আমরা কি রান্না করব। আসলে বিদেশে যে এত কষ্ট করতে হয়, এই কষ্টটা কিন্তু কেউই বোঝার চেষ্টা করে না যে আমরা কতটা পরিশ্রম করি এখানে আমাদের এখানকার লাইফের জন্য। আমরা কিন্তু বিদেশে অনেক ভালো থাকতে পারি যদি দেশের চিন্তা না করি, কিন্তু অনেক সময় দায়বদ্ধতার ক্ষেত্রে দেশের মানুষের কথা চিন্তা করতে হয়, দেশের দিতে হয়, অনেক ভালোবাসার ক্ষেত্রে দেশের মানুষের অনেক চাওয়া পাওয়া থাকে। তো আমরা তো আর অত চাওয়া পাওয়া পূরণ করতে পারি না। আমার কাছে মনে হয় আমরা যতটুকু না আমরা দেশের মানুষের জন্য করতে পারি, তার চাইতে তাদের এক্সপেকটেশন অনেক বেশি থাকে, কারণ আসলে তারা দেশের মানুষ অনেক ভালো মাপের লাইফ লিড করে। তো আমরা যারা বিদেশে থাকি তারা কিন্তু দেশের মানুষের মতো অত হাই লেভেলের লাইফ লিড করতে পারি না, কারণ বিদেশে হাই লেভেলের লাইফ লিড করতে গেলে কিন্তু আমরা নিজেরাই চলতে অনেক কষ্ট হয়ে যাবে, দেশের কাউকে একটি পয়সাও দিয়ে হেল্প করতে পারবো না। যে কারণে আমরা একটু নিজেরা সেভ করে চলি। তো যাই হোক, বিদেশে এই গল্প কাহিনী কেউ বিশ্বাস করবে না। তো এখানে নিশা চিকেন নাগেট বের করছিল, সেটাকে একটু নর্মাল করার জন্য সে ওভেনে দিয়ে দিয়েছে। তারপর দেখেন আমি রান্না করছিলাম, ও আমার সঙ্গে অনেক ফান করছিল।
সঙ্গে সঙ্গে আবার সামিও এসে গিয়েছে, আমার মনে হয় সেও চিকেন নাগেট খাবে। তারপরে সামি এসে এয়ার ফ্রায়ারটা নিয়ে আসলো, বলল আম্মু তুমি এত কষ্ট করো কেন, এয়ার ফ্রায়ারে আমরা সব কিছু করতে পারি, আমরা নিজেরাই সব করতে পারি। ও আমি যখন কাজে থাকি সাধারণত নিশা, সামি আর আমার বড় মেয়ে তারা এয়ার ফ্রায়ারে অনেক ব্রেকফাস্ট বানিয়ে খায় বা বিকেলের নাস্তাটাও বানিয়ে খায়। তো এখানে আমি মাংসটা কষিয়ে নিচ্ছিলাম আর ওদের এই সব কাজ দেখছিলাম। তো মাশাআল্লাহ বিদেশে বাচ্চা কাচ্চারা কিন্তু সব কিছু নিজ হাতে একা একাই করতে পারে এবং আমিও শেখাই। আমি কিন্তু ছেড়ে দিয়েছি ওদেরকে, ওরা নিজেরা যাতে সব কিছু করতে পারে, কারণ আমি তো সারা জীবন থাকবো না। আসলে প্রতিটা মায়েরই উচিত ছেলে মেয়েদেরকে সব কিছু শেখানো, কারণ মা কিন্তু সারা জীবন তাদের সঙ্গে থাকবে না। আর মানুষের মৃত্যুটা তো বলে কয়ে আসবে না। আমার কাছে মনে হয় যে আমার সন্তান যদি নিজে নিজে কিছু করতে পারে, নিজে হাঁটতে চলতে ঘুরতে পারে, নিজের লাইফটা চালাইতে পারে, আমার অনেক শান্তি লাগবে। মরে গিয়েও মনে হয় আমি শান্তি পাবো, কারণ আমার সন্তানটা যদি বোকাশোকা থাকে, সে যদি কিছু করতে না পারে, তাহলে মৃত্যুর পরেও চিন্তা হবে। মায়েদের মন কিন্তু এরকমই যে কি বাচ্চাদের জন্য শুধু তাদের চিন্তা থাকে। তো যাই হোক, ওরা নিজেরাই করছিল। সঙ্গে সঙ্গে দেখেন নিশা আমার ক্লিনিংয়ের কাজও করে দিচ্ছে। এদিকে আমার মাংসটাও হয়ে গিয়েছে অলমোস্ট। তো বলতে বলতে, কথা বলতে বলতে আসলে রান্নাও শেষ। ওদের আমি কাজ দেখছিলাম। বন্ধুরা, প্রতিদিন ভিডিও অবশ্যই মেক করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, যে কারণেই আমরা প্রতিদিন ভিডিও দেই। তো অবশ্যই সবাই সবার পাশে থাকো এবং ভিডিও দেখে কমেন্ট করার চেষ্টা করবা। কমেন্ট করে এই প্ল্যাটফর্ম থেকে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা কিন্তু একদমই কোনো ব্যাপার না, এটা আমাদের দেশের জন্য অনেক কিছু। তো অবশ্যই বন্ধুরা কাজে লেগে থাকো ইনশাল্লাহ।